দরদ সিনেমায় অভিনয় না করতে পারায় আক্ষেপ মিমির। মিমি চক্রবর্তী সম্প্রতি একটি সাংবাদিকদের মাধ্যমে তিনি বলেছিলেন যে দরদ সিনেমায় নায়িকা হিসেবে তাকে সিলেক্টেড করা হয়েছিল, কিন্তু পরবর্তীতে পরিচালক তাকে না নিয়ে শাকিব খানের নায়িকা হিসেবে অন্য আরেকজনকে নেওয়া হয়েছে। এর পরপরেই মিমি চক্রবর্তী বলেন যে আমাকে দরদ সিনেমায় নেওয়া হয়নি, তার জন্য আমার কোনো আফসোস নেই, তার জন্য আমার কোনো আক্ষেপ নেই, কিন্তু হ্যাঁ, আমাকে কেন বলা হলো যে দরদ সিনেমার নায়িকা হিসেবে তোমাকে নেওয়া হবে। আমি অ্যাটলিস্ট সাইনও করে দিছি ওদের পেপারে, কিন্তু তারপরও আমাকে নেওয়া হয়নি, অন্য আরেকজন নায়িকাকে নেওয়া হয়েছে। মিমি চক্রবর্তী এগুলো কথা বলেন এবং মিমি চক্রবর্তী আরও বলেন যে তুফানের নায়িকা হিসেবে আমাকে সিলেক্টেড করা হয়েছিল এবং আমাকে নেওয়া হয়েছে, কিন্তু দরদের নায়িকা হিসেবেও আমাকে সিলেক্টেড করা হয়েছিল, কিন্তু আমাকে নেওয়া হয়নি। আমি বুঝতে পারতেছি না আমি কি অপরাধ করেছিলাম, কেন আমাকে দরদ সিনেমায় নেওয়া হয়নি। এইসব কথা মিমি চক্রবর্তী বলেন। এবং এই প্রসঙ্গে যখন মিমি চক্রবর্তী আরও বলেন, সাকিবকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল দরদের নায়িকা হিসেবে মিমিকে নেওয়া হয়েছে, তখন অ্যাটলিস্ট সাকিব খানও বলেছিল খুব ভালো, মিমি খুব ভালো অ্যাক্টিং করতে পারে, মিমি খুব ভালো অভিনয় করে। অ্যাটলিস্ট এইগুলো বলার পরও কেন আমাকে দরদ সিনেমার নায়িকা হিসেবে নেওয়া হয়নি? বন্ধুরা, সামাজিক যোগাযোগ মাধ্যমে মিমি চক্রবর্তী এগুলো কথা বলেন এবং দরদ সিনেমায় তাকে না নেওয়ার কারণে তার অনেক রাগ এবং তিনি অনেক রাগ হয়েছেন তাকে, সেই জন্য দরদ সিনেমায় কেন তাকে নেওয়া হলো না, সেই জন্য তিনি অনেক রাগ হয়েছেন। বরাবরের মতো আমি একটি কথাই বলি, আপনারা সবসময় ভালো থাকুন।